তোমারে আমি কখনো চিনি না কো, লুকোয় না তবু লুকোনো থেকো। ছবির মতো ভাবনা পরশিয়া, একটু আছো মনেরে হরসিয়া। অনেক দিন দিয়েছ তুমি দেখা, বসেছ পাশে তবুও আমি একা। আমার কাছে রইল বিদেশিনী, লইলে শুধু নয়ন মমজিনী। বেদনা কিছু আছে কি বা তব মনে, সে ব্যথা ঢাকে তোমার আবরণে। শূন্য পানে চাহিয়া থাকে তুমি, নিঃশ্বাসিয়া ওঠে কানন ভূমি। মৌন তব কি কথা বলে বুঝি, অর্থ তারি বেড়ায় মনে খুঁজি। চলিয়া যাও যখন মন বাজে, চিনি না আমি তোমারে চিনি না যে।